নমস্কার বন্ধুরা, শুভ ভাইফোঁটা, শুভ ভাইফোঁটার শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আর বন্ধুরা সকলে ভালো থেকো, সকলে দাদা ভাইকে কীভাবে ফোঁটা দিলে তো অবশ্যই তোমরা জানাবে। আর আমিও ভাইফোঁটার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো এখন আমি মাসির বাড়িতে চলে এসেছি। তো প্রথম থেকে দেখাতে পারিনি। তো দেখো এখানে পান সেজে রাখা একটা নিয়ম রয়েছে যে আমাদের বাড়িতে একটা পান সেজে রাখা। তো এই পানের মধ্যে দেখো বন্ধুরা রয়েছে খয়ের সুপরি আর রয়েছে বড় এলাচ। আর এই পানের পাতার ভাঁজ করা, এই ভাঁজ করা পাতার ওপরেই মিষ্টি সাজিয়ে দেওয়া হয় আমাদের ভাই বা দাদাদের দেওয়ার জন্য। পাশে রয়েছে একটা থালা ধান দুব্বো, আর একটা আমাদের আমাবস্যায় কালি তোলা হয়, কাজল তোলা হয়, সেই কাজলটা আর প্রদীপ এই দিয়েই আরেকটা থালা সাজানো হয়েছে। আর ওই যে আমাবস্যায় যে কাজল পাড়া হয় সেই কাজলটা দিয়েই আজকে আমাদের ভাইফোঁটা হয়। তো এখানে দেখো প্রথমে আমার ভাইয়ের ছেলে যে সব থেকে ছোট তাকে দিয়েই শুরু করা হয়েছে। আর এখানে আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ে দেখো এখানে ওকে ভাইফোঁটা দিল, আশীর্বাদ করলো ধান দুব্বো দিয়ে, তারপরে একটু প্রদীপের তাপ দিয়েছে, তারপরে দেখো মিষ্টি আর জল খাইয়ে দিয়েছে, আর তার সাথে রয়েছে গিফটস। তো ভাইয়ের ছেলেও ওরাও গিফট দিয়েছে আমার মেয়েদেরকে। তো দেখতে একটা মানে ছোটো মেয়েকে একটা জামা দিয়েছে, বড় মেয়েকেও দিয়েছে। আর দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকের আমাদের ভিডিও এমন ভাবেই করেছি। আর অবশ্যই তোমরা ভিডিও দেখো, আর অবশ্যই তোমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। তো বন্ধুরা দেখো আমরা কি গিফট দিলাম, তো এই গিফটটা খুললেই তোমরা সবটাই দেখতে পারবে। এই কি কি দিয়েছি এর ভিতরে সেটাই আমার মেয়ে আর দুই মেয়ে দিচ্ছে। তো বাড়ি থেকেই প্যাকেজিং করে নিয়ে এসেছি। তো চলো এর মধ্যে দেখো রয়েছে বাজি আর রয়েছে ক্লে। তো যেহেতু ভাইয়ের ছেলে ক্লে খেলতে ভীষণ ভালোবাসে, আর অনেক দিন ধরেই ওর নেওয়ার ইচ্ছা ছিল, তার জন্য অন্য সময় দিতে পারিনি, তার জন্য আজকে ওকে গিফট হিসেবে ক্লে আর কতগুলো বাজি দিয়েছি। আর এখানে দেখো ভাইয়ের ছেলে ওদের দুই বোনকে একটা দুজনকে দুই বোনকে দুটো জামা দিয়েছে, নতুন পোশাক। আর এখানে দেখো ও গিফটটা খুলছে, তোমরা দেখতে থাকো গিফটটা কি কি গিফট আছে এতে। তো দেখো এখানে প্রথমেই ও ক্লে বার করে নিল। দেখো রং বেরঙের অনেকগুলো ক্লে রয়েছে, এগুলো বিভিন্ন রকম ক্লেটা দিয়ে বিভিন্ন রকম ও খেলনা তৈরি করে খেলতে পারবে। আর এখানে দেখো রয়েছে আজ আরও বিভিন্ন রকমের বাজি। তা যেহেতু ও ছোট মানুষ, কালী পুজোর সময় ওকে এই জন্যই আমরা গিফট করলাম বাজি, যে বাচ্চা মানুষ বাড়িতে গিয়ে বাজিগুলো ফাটাতে পারবে আর আনন্দ পাবে, খুশি হবে। এখানে দেখো চরকো, চটপটি, কালী পটকা, তারাবাজি, রং মশাল, তুবড়ি, চরকা, বিভিন্ন রকমের আমি আর বিড়ি, যে বিড়ি একটা বিড়ি ইয়ে বেরিয়েছে, বিড়ি বাজি, তো সেটাও আমি দিয়েছি, তার সাথে সাপ বাজি, এই সমস্ত বাজি ওকে দিয়েছি। আর এখানে দেখো ছোটো মেয়ের জামাটা দেখাচ্ছিলাম তোমাদের, পরে এক সময় বন্ধুরা এই ভিডিওটা দেখা, মানে জামাটা ছবি কোনো ভিডিওতে আবার দেখাবো, ঠিক আছে বন্ধুরা। আর এখানে দেখো পুরোটা দেখাতে পারলাম না যেহেতু সবার মধ্যে ছিলাম। আর এই মুহূর্তে দেখো এই যে বাজি, যা যা বাজি দিয়েছি সেগুলোই ও বাজিয়ে বার করে দেখালো বন্ধুরা। আরও আমার ভাই বোনরা সবাই একসঙ্গে হয়েছিলাম, মামার মেয়েরা সবাই একসঙ্গে হয়ে ভীষণ। আর এই দেখো বন্ধুরা আমার ভাই রয়েছে, মাসতুতো ভাই রয়েছে, মামাতো ভাই রয়েছে, সকলকে নিয়ে দারুণ সুন্দর একটা ভাইফোঁটার পর্ব কাটালাম। তো ভীষণ ভালো আনন্দ হলো। আর আমিও আমার ভাইদেরকে নতুন একটা করে প্রত্যেককে একটা করে গেঞ্জি দিয়েছি। আর চলো গিফট দেবো, দেখতেই পারবে। আর প্রথমে দেখো আমি ভাইদেরকে, যেহেতু আমি সবার থেকে বড়, তার জন্য ভাইদেরকে মাথায় ধান দুব্বো দিলাম, ধান দুব্বো দিয়ে জোকার দিয়ে আর শাঁখ বাজিয়ে ভালো করে এখানে আশীর্বাদ করছি ভাইদের, যেন ভাইদের সবসময় মঙ্গলময় জীবন হয়। আর চলো এখানে দেখো, দেখতেই পাচ্ছ, এখানে দেখো এখানে দেখো বিভিন্ন রকমের মিষ্টি। তো চলো দেখো এখানে দেখতে পাচ্ছ ভাইদের মিষ্টি খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো প্রত্যেককে মিষ্টি খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো জল খাইয়ে দেবো তারপর। আর দেখো আমি কি কি গিফট পেয়েছি বন্ধুরা সেটাও তোমাদেরকে বলি। দুই ভাই দুটো শাড়ি দিয়েছে, আবার এক ভাই দিয়েছে আমাকে কুর্তি। তো এই সমস্ত গিফট তোমাদের আমি পরে আবারও দেখাবো, আর এখন ভিডিওর মধ্যে সবটা দেখালাম না। আর ভাই দেখো এই ভাইকে এই গেঞ্জিটা দিয়েছিলাম। আর প্রত্যেককে কী কী দিয়েছি সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। দেখো দেখতেই পাচ্ছ এখানে দেখো আমি ভাইদের হাতে গেঞ্জিগুলো তুলে দিয়েছি। আর দেখো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সকলে মিলে বেশ ভালো আনন্দ করলাম, মজা করলাম। আর সত্যি কথা বলতে জানো বন্ধুরা, আজ আমার একটাই দুঃখের বিষয়, আমার শরীরটা একদম খারাপ, যেহেতু একটুখানি মানে শরীরটা একটু খারাপ, তার জন্য আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তো যাই হোক, আর।